গেছে আপনজনের কাছে বলেন, কারণ এই ষোলো বছর আমাদেরকে শুধু এই বয়ানই দেওয়া হয়েছে, ভারত আমাদের আপন বন্ধু, বন্ধু হিতাকাঙ্ক্ষী, কত কিছু দেয়, সুবহানাল্লাহ। কি দেয়? আলু দেয়, চিনি দেয়, পেঁয়াজ দেয়, গরু দেয়, দেয় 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 দেয়। যেই বাংলাদেশ থেকে মাখন যাওয়ার পাইপলাইনটা পোলাপাইন আন্দোলন করে কাইটা দিল, এখন সব দেওয়া বন্ধ করে, এখন শুধু হুমকি দেয় আর হুমকি দেয় আর হুমকি দেয়। প্রথম দিকে তো খুব লাফাইছে, পেঁয়াজ দেবো না, বন্ধ করে দিব পেঁয়াজ। তা আমরা বলেছি দে বন্ধ করে, লাগবো না তোকে পেঁয়াজ। আমগো আপা আপা আমগো আপাই শিখাইয়া গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্না করা যায়। আরে কথা বলেন না আপনারা, লাগবে না তোদের পেঁয়াজ। যে একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছি, এখন দেখি হায় আল্লাহ, দাদাই বস্তা সামনে নিয়ে বসে বসে কান্না করে। দাদা কি খবর, দাদা দিনকাল ভালো যাচ্ছে না দাদা। কেন কি সমস্যা? বাংলাদেশিরা তো পেঁয়াজ নিচ্ছে না দাদা। তো তোরা খা, বাংলাদেশিরা নিবার দরকার কি, তোরা খা। খাবে না, যেই কলিজা খাবে কোত্থেকে? হ্যাঁ, বেড়াইতে গেলে ছোট্ট একটা টোস্ট দিবে, একটু চা দিবে, একটু চা একটা ছোট্ট টোস্ট দিয়ে কি বলবে, দাদা পুরোটা খেয়ে নিয়েন কিন্তু দাদা। একটু দিয়েও কি বলে, পুরোটা খাইয়ে নিয়েন। তো অর্ধেক খাইলে কি খাইব রে? ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, দুপুরবেলা দরজা কলিং বেল টিপে টিপে, বোন তো দরজা খোলে না, দুপুরবেলা খানার টাইমে আসছে, এমন একটা ভাব নিছে যে ঘরে কেউ নাই। ভাই তো কাহিনী বুঝছে, বোন কেন দরজা খোলে না। তো জানালার কাছে যায় আর চিৎকার করে বলতেছে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি দিদি। এখন বোন আইসা দরজা খোলে আর বলে, আগে বলবি না, তোরা পেঁয়াজ কি খাবে? যাদের আত্মা এত ছোট, রুচি হায় এত নোংরা রুচি। এই জন্য মাঝে মধ্যে যখন দেখি আমার দেশে ঢুকার একটা ভাবসাব নিতেছে, ওরা হুমকি দেয় ঢুকে যাইব, তখন আমরা বলি এই কলিজা আর এই নোংরা রুচি নিয়ে আরেকজনের দেশ দখল করা যায় না। আরেকজনের দেশ দখল করার জন্য হিম্মত লাগে, শক্তিশালী একটা পাটা লাগে বড়। তোমাদের যেই অবস্থা, বাংলাদেশ দখল করার আগে আগে নিজেদের হাগার জায়গা ঠিক করাও। এখনো যারা রাস্তাঘাটে মল ত্যাগ করে, এরা নাকি আমার দেশ দখল করবে, বিশ্বাস করেন না। আমরা যখন দেওবন্দে যাচ্ছিলাম, তো কলকাতা থেকে ট্রেনে উঠছি, লম্বা সফর, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। এবং তো সকাল হইলেই জানালার কাছে যেতাম যে নতুন এলাকা আসছে দেখতে কেমন। হায় আল্লাহ, যাই তো লজ্জায় মুখ ফিরে নিতে, এই কি অবস্থা! কেন রেল লাইনের পাশে সব লাইন ধরে বসছে, ফ্যামিলি প্যাকেজ, জুয়ান বুড়া নারী পুরুষ গুড়া গাড়া যা আছে, চিকুন বোতল একটা নিয়ে চুপচাপ বসে রয়েছে। মেয়েরা তাদের ইজ্জত রক্ষার জন্য ঘুমটা সামনের দিক দিয়ে টাইম না, কিন্তু পিছন দিক দিয়ে খালি কাম সারতেছে। ওরা বলে আমার দেশ দখল করবে, কোন দেখি কারবারটা। আমি বলি সাহস করে ঢুকে না যাবি, খেলা হবে তো ইনশাআল্লাহ। আরে খেলতে চাই ঢোক, ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা কলিজায় লালন করছে, তোরা না ঢুকলে প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। আমরা কোন মুসলমান কোন নির্দিষ্ট ভূখণ্ড দখলের পরিকল্পনা আমাদের নাই। আমাদের পরিকল্পনা তো গোটা বিশ্বব্যাপী। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায়া দেখ সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, তাকায়া দেখ আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। বাংলাদেশ দখল করবি ঘোড়ার ডিমের কথা, আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথ পথ করবে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। ইসলাম ইসলাম সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা।
মুহতারাম হাজরিন, কয় প্রকার গুনাহ মনে আছে না ছিলেন যে ভুলে গেছেন? পড়া ভুলে গেলে কিন্তু মুরগি যুদ্ধ আপনাদের লগে শুরু হইব আমার। কয় প্রকার গুনাহ? যে গুনাহ আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, জুলুম একটা গুনাহ, কিন্তু এই জুলুম নিয়ে আলোচনা আমার মূল উদ্দেশ্য না। আল্লাহ তাআলা শুরুতে কোরআনের যে আয়াতটা আমি পড়েছি সূরা বাকারার, ওই আয়াতে আল্লাহ তাআলা একটা এক ধরনের গুনার কথা বলেছেন যে এই জাতীয় গুনাহ আমি ছাড় দিলেও ছাড়ব না। কি সেটা? আল্লাহ বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতীআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন যে গুনাহ বান্দাকে ঘিরে নেয় আমি ছাড়ব না। বান্দাকে ঘিরে নেয় গুনাহ, এটা কি অর্থ? মুফাসসিররা বলেছেন তার মানে হচ্ছে যে গুনায় বান্দা ফেঁসে যায়, নিয়মিত করে ছাড়তে পারে না। সহজে বলেন, সহজে বুঝেন, কোন ধরনের গুনাহ আল্লাহ ছাড়বেন না বলেছেন? যে গুনাহ বান্দা নিয়মিত করে ছাড়তে পারে না। কি সেই গুনাহ? সেটা আপনার একটা হইতে পারে, আমার আরেকটা হইতে পারে, এই ভাইয়ের আরেকটা হইতে পারে, ওই ভাইয়ের আরেকটা হইতে পারে। সবার যে একটা হবে তা জরুরি না। কিন্তু আমরা এই সমাজ নিয়ে ভাবি, সমাজে থাকি, এই সমাজের দিকে তাকায় আমাদের অনুভূতি হচ্ছে পাঁচটা গুনাহ এমন আছে যেই গুনার মধ্যে এই সমাজের ব্যাপক সংখ্যায় মানুষ জড়িত। এই কয় গুনাহ? আমি এক একটা গুনাহ বলবো, আর একটু খোঁচা দেওয়ার জন্য বলবো, পারলে অস্বীকার করেন।
পারলে অস্বীকার করেন। পাঁচটা গুনার মধ্যে দুইটা গুনাহ এমন যে গুনার মধ্যে এই সমাজের প্রায় সবাই জড়িত, নারীও জড়িত, পুরুষও জড়িত, জওয়ানও জড়িত, বুড়াও জড়িত, আরে আমার মতো এমন সুরতওয়ালাও কেউ কেউ জড়িত, কোন কোন মুফতি জড়িত, কোন কোন মুহাদ্দিস জড়িত, আরে কোন কোন পীর যাদের কাজ হচ্ছে মানুষকে গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করা, কোন কোন পীরও যেই গুনায় জড়িত। সেই দুইটা গুনার একটার নাম হচ্ছে গীবতের গুনাহ। পারলে অস্বীকার করেন, এক জায়গায় বসলেই বাস আরেকজনের বদনাম শুরু হয়ে গেছে। এই সমাজের প্রায় সবাই এই গুনায় জড়িত। দুই নাম্বার যে গুনায় এই সমাজের প্রায় সবাই জড়িত, শুধু আগের শ্রেণী বলছি তা না, এই গুনায় ছোট্ট ছোট্ট বাচ্চারাও জড়ায় গেছে, সেই গুনাটার নাম হচ্ছে টাচ মোবাইলের গুনাহ। পারলে অস্বীকার করেন। তিন নাম্বার, চার নাম্বার, এই দুই গুনার মধ্যে এই সমাজের অধিকাংশ পুরুষ জড়িত। কি সেটা? এই সমাজের অধিকাংশ পুরুষ দাড়ি কাটার গুনায় জড়িত। পারলে অস্বীকার করেন। চার নম্বর, এই সমাজের অধিকাংশ পুরুষ টাকনুর নিচে কাপড় পরার গুনায় জড়িত। পারলে অস্বীকার করেন। এক কয় গুণা গেল তাড়াতাড়ি বলেন, কয়টা কয়টা? এক নম্বর গীবতের গুনাহ, টাচ মোবাইলের গুনাহ, দাড়ি কাটার গুনাহ, টাকনুর নিচে কাপড় পরার গুনাহ। কিন্তু পাঁচ নম্বর গুনাহটা বলতেও ইতস্ত লাগে, অনেকে নিতে পারেন না, অবাক হয়ে যান, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ সম্ভব বলেই তো বলছি। সেটা হচ্ছে এই সমাজের অধিকাংশ পর্দানশীল নারী যে গুনায় জড়িত, পর্দা করেও গুনায় জড়িত। মানে কি? হ্যাঁ, পর্দার আয়াতগুলো খুলে দেখেন আপনি, আঠারো নম্বর পারার সূরাতুন নূর ত্রিশ একত্রিশ নম্বর আয়াত পড়ে দেখেন। আল্লাহ তাআলা ত্রিশ নম্বর আয়াতে বলেছেন পুরুষের পর্দার কথা, একত্রিশ নম্বর আয়াতে মেয়েদের পর্দা সম্পর্কে আল্লাহ বলতে গিয়ে বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মুফাসসিরিন কেরাম বলেন পর্দার মূল কথা এটা একটা, সৌন্দর্য গোপন করা, প্রকাশ না করা। কাজেই কোনো নারী যদি ছালার চটকাই দিয়ে নিজের সৌন্দর্য গোপন করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কোন নারী যদি ঘরের কাঁথা মোড় দিয়ে পর্দা করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কিন্তু কোন নারী যদি ঝিকঝাক বোরকা, রং বেরঙের বোরকা, টাইট ফিট বোরকা, ডিজাইনের বোরকা পরে পর্দা করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করে নাই। কেন? শরীয়তের পর্দার মূল উদ্দেশ্য সৌন্দর্য গোপন করা। এটা কষ্ট হলেও অনেকের জন্য শুনতে মানতে কষ্ট হলেও এক চরম বাস্তবতা হচ্ছে আজকালকার অধিকাংশ বোরকা দিয়া সৌন্দর্য গোপন হয় না, বরং সৌন্দর্য প্রকাশ পায়। কথা ঠিক কিনা বলেন?
এই কথা যে ঠিক তার এক চরম বাস্তবতা হচ্ছে, ঢাকায় আমি যেখানে থাকি এর পাশে একটা এলাকার নাম কাটাবন, নাম শুনছেন? শাহবাগের নাম শুনছেন? পিজি হাসপাতালের নাম শুনছেন? ওইটার কাছে কাটাবন। কাটাবন একটা বোরকার দোকান আছে। ওই দোকানের নাম শুনলেই তো আপনি অবাক হবেন আর উদ্দেশ্য বুঝে যাবেন। বোরকার দোকানের নাম হচ্ছে ফ্যাশন হাউস। কি? আমি দোকানদারের ধন্যবাদ দিছি যে কামের কাম করছো তুমি, মুনাফিকি করো নাই। ও সাইনবোর্ডে বুঝাইয়া দিছে যে আমার কাছে যে বোরকা পাবেন এটা ইসলামের বোরকা না, এটা ফ্যাশনের বোরকা, মন চাইলে আসেন নাইলে কেটে পড়েন। ঠিকই তো আছে, অর্থ কোনো দোষ নাই। এই তাড়াতাড়ি বলেন, গুনাহ কয়টার কথা বলেছি? বলেন বলেন বলেন, তাড়াতাড়ি বলেন, কয়টা কয়টা? কিন্তু তারপরেও ভয়ঙ্কর আমাদের কষ্টের জায়গা যেটা, আক্ষেপের জায়গা যেটা দোস্ত, এই গুনাহগুলোতে যারা জড়িত এক চরম বাস্তবতা হচ্ছে অধিকাংশই এই গুনাহগুলোরে গুনাই মনে করে না। গুনাহকে গুনাহ মনে না করা গুনাহ করার চেয়ে মারাত্মক। কেন? কারণ গুনাহকে গুনাহ মনে করলে তওবার মানসিকতা থাকে, সুযোগ আসলে করে ফেলে। কিন্তু গুনাহকে যদি গুনাই মনে না করে তাহলে তার জন্য আর তওবা নসিব হয় না। আপনি বলবেন গুনারে গুনাহ মনে করে না, এটাও কি সম্ভব? সম্ভব। আপনি শোনেন, ঢাকার কাছে এক জেলা, টাঙ্গাইল জেলা, সেখানের এক নাট বল্টু ঢিলা এক এমপি ছিল। মাঝে মাঝে লাগামহীন কথাবার্তা বলতো। নাম একজন বলো, আব্দুল লতিফ সিদ্দিকী। সাবাস, স্মার্ট বয় আব্দুল লতিফ সিদ্দিকী। আব্দুল লতিফ সিদ্দিকী গেছে এক মাহফিলে ওয়াজ করতে। নেতাগো কাজ, মানুষ কষ্ট করে একটা মাহফিলের আয়োজন করে, নেতারা যায় ওখানে একটু ওয়াজ করতে। কারণ ও জানে আমি ডাকলে তো এই পাবলিক পাবো না, ফাঁকি দিয়া কামসাইরা আসি। তো ও গেছে এক মাহফিলে ওয়াজ করতে, টুপি টাপি নাই, একটা টি শার্ট পরা, মানে অভদ্র অসামাজিক, এই জন্যই এইভাবে গেছে, নাহলে মাহফিলে অতিথি সে এইভাবে কেন যাবে? যায়া ওয়াজ করতেছে। কি ওয়াজ? ওয়াজ করতেছে হইলো, আপনারা হুজুররা যে দোয়া করেন না, আমি কিন্তু আমিন বলি না। আমি বলি কিরে ঘটনা কি, আমিন কেন বলে না? আমার নাইলে চেহারা খারাপ, কত হুজুরের চেহারা সুন্দর আছে না, ভক্তি শ্রদ্ধা হয় না, না কি কেন আমিন বলে না? ও কারণ যেটা বলেছে শুনে তো আমি খুশি হয়ে গেছি। আমি গাড়ি, আমি তো দলিল খুঁজি খালি, এ দলিল তো পাওয়া গেছে যে গুনারে যে গুনাহ মনে করে না, দলিল পাওয়া গেছে। সে কি বলে জানেন, আমি আমিন কেন বলি না? বলে কারণ হচ্ছে আপনারা তো বাচ্চাদেরকে শিখান গুনাহ করলে আল্লাহর কাছে মাফ চাইতে, তা আমি এই জন্য আমিন বলি না। কেন? আমার জিন্দেগিতে আমি কোনো পাপ করি নাই, আমার জিন্দেগিতে আমি কোনো পাপ করি না। আমি বাপরে, দাড়ি কাটা বেড়ে বলে জিন্দেগিতে পাপ করে নাই তো করছে কেন? তার মানে ও গুনারে গুনাহ মনে করতেছে না। কথা বুঝে আসছে না কথা? অদস্ত গুনারে গুনাহ মনে না করা গুনাহ করার চেয়েও মারাত্মক। আমি শেষ করতে হবে। বলেন তো আমরা গুনাহ ছাড়তে চাই কিনা?
আমরা গুনাহটা চিনেছি, যে গুনাহ আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, কোন গুনাহ? যে গুনাহ বান্দা নিয়মিত করে ছাড়তে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে সব রকমের গুনাহ থেকে হেফাজতে রাখেন। আমি তো গুনাহ ছাড়তে চাই, আপনাদের কি অবস্থা আমি জানতে চাই। আল্লাহ তুমি কবুল করো। বাজান আপনার ওঠার দরকার নাই, এই একটু পাবলিক হলে আমি যুক্ত হইতেছি, কানেকশন ঠিক রাখি আর কি, হারায় না যায়। আমার একটা রোগ আছে, আপনাদের আছে কিনা আমি জানি না, সেটা হচ্ছে ছাড়তে তো চাই কিন্তু পারি না। গুনাহ ছাড়তে চাই, এই সমস্যা তো সিলেটে নাই, আপনারা তো শাহজালালের দেশের মানুষ। হ্যাঁ, রেঙ্গের হজরত ঘুমাই রয়েছে এখানে, তারপরও আপনাকে এই সমস্যা, এইটা মক্কায় থাকতে হয়। হ্যাঁ না বেটা, বাতির নিচে অন্ধকার, অন্য জায়গায় তো বাতি নাই, তো তো বাতি আছে তো, শুক্রিয়া আদায় কর, বাতির নিচে অন্ধকার। জাহেল। এই সমস্যা কমন সমস্যা, সারা দুনিয়ার মানুষের সমস্যা। যারাই গুনাহ ছাড়তে চায় সবার একই কথা, ছাড়তে চাই ছাড়তে পারি না। এই জন্য আমাদের বড়রা গুনাহ ছাড়ার অনেকগুলো সহজ উপায় আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, আমরা প্র্যাকটিস করি। আপনাদেরকে অনুরোধ করি, আমি একটা বলবো, এত সুযোগ কম আমার, একটা বলবো ইনশাআল্লাহ, একটু প্র্যাকটিস করেন। আমরা করি, আমরা উপকার পাইছি, আশা করি আপনাদের উপকার হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই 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 মনোভাব আর ভাবনা যদি দিল আর দেমাগের মধ্যে বসাতে পারেন, যেটা শিখাইয়া দিব ইনশাআল্লাহ, তাইলে গুনাহ ছাড়া না ছাড়া না দেখবেন তখন গুনাহ করাটা আপনার জন্য কঠিন হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন, আপনারা যখন গুনার দিকে আগাই তখন দুনিয়ার কেউ আমাদেরকে না দেখলেও, কেউ না জানলেও একজন জানেন, দেখেন, তিনি কে? আর একটু জোরে উচ্চারণ করা যায় না আল্লাহ? মাশাআল্লাহ, কথা ঠিক আছে, কিন্তু এই জায়গায় আমরা আল্লাহ বলবো না। এই জায়গায় এই প্রসঙ্গের সাপোর্টে কোরআনের যে আয়াতটা আমি আনতে চাই, ওই আয়াতে আল্লাহ নিজের যে পরিচয়টা দিয়েছেন আমরা ওই শব্দটা বলবো। সেটা আমার সাথে বলেন আপনারা, রব্বে করিম। বলেন, বলেন, আবার বলেন, সবাই বলেন, আরেকবার বলেন। তাহলে আমি আবার প্রশ্ন করি, আবার এবার ঠিকভাবে জবাব দিবেন। আমরা যখন গুনার দিকে আগাই আমাদেরকে কে দেখতে থাকেন? মাশাআল্লাহ, আবার বলেন। আচ্ছা, আরেকটা কথা বলি, ছোটবেলায় আমরা যখন কোনো অপরাধ করতাম, মা বাবা পেছন থেকে ডাকতেন না, এই কাজ কেন করস? ডাকতেন না, ডাকতেন না? আমাদের ওস্তাদ, আমাদের শিক্ষক, আমাদের গুরুজনরা ডাকতেন কিনা? তো আল্লাহ তাআলা শুধু দেখেন যে তা না, তিনি ডাকতে থাকেন। তাহলে দুইটা কথা, দেখতে থাকেন আর ডাকতে থাকেন। আমি আবারও জিজ্ঞেস করি, আমরা গুনার দিকে আগালে অথবা গুনার চিন্তা করলে অথবা গুনায় জড়ালে আমাদেরকে কেউ না দেখলেও একজন দেখতে থাকেন, তিনি কে?
আর কি করতে থাকেন? বলেন বলেন কি করতে থাকেন? কি বলে ডাকেন সেটাও কোরআনে আল্লাহ নিজে বলেছেন। কি বলে ডাকেন? সূরা ইনফিতার, আম্মা পাড়ার পাঁচ নম্বর সূরা, ছয় সাত আট আয়াতগুলো পড়েন, দেখবেন আল্লাহ কি বলে ডাকেন, আল্লাহ নিজে বলেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, করিম রবের ব্যাপারে তোমার কে ধোকায় ফেললো? কার কাছ থেকে কি পেয়ে তুমি তোমার করিম রব ভুলে গেলা? দেখেন ডাক্তার ওজনটা কত, এটা এখনো আমরা উপলব্ধি করতে পারি নাই। কেন? ভেতরের অর্থগুলো আমাদের জানা নাই শব্দে শব্দে। এই জন্য দুইটা শব্দের অর্থ আগে একটু বলি, তাইলে দেখবেন ইনশাআল্লাহ ডাক্তার ওজনটা বুঝে আসবে। ও ভাই, দুইটা শব্দ এখানে, রব্বে করিম, করিম আর রব। রব কাকে বলে, করিম কাকে বলে, এই অর্থটা বুঝলেই আপনাদের ডাক্তার ওজনটা বুঝে আসবে। দেখেন আরবিতে করিম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন। না চাইতে, জবাবে বলেন তো আপনারা, এই চোখ চেয়ে পাইছি না না চেয়ে? কান, জিভটা, হাত পা, শরীরের কোন অঙ্গ আল্লাহর কাছ থেকে চেয়ে পাইছি? বলেন বলেন, আরে কথা বলেন, কি পাইছি চায়া? চায়া কি পাইছি? না চাইতে যিনি দিয়েছেন সেই সত্তাকে বলে করিম। বলেন কি বলে? দেওয়ার পর আবার এগুলোকে লালন পালন করেছেন, পরিচর্যা করেছেন, বাড়িয়েছেন, বাঁচিয়ে রেখেছেন, নিরাপত্তা দিয়েছেন, সংরক্ষণ করেছেন, যেই সত্তা তাকে বলে রব, তাকে বলে। আচ্ছা, ডাক্তার ওজন বুঝার জন্যে অর্থ তো বুঝলেন, একটা উদাহরণ শুনেন, তাইলে আরো বুঝে আসবে ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো, মানুষের মধ্যে আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে? মাশাআল্লাহ, জোরে কোন। মানুষের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসা কার? একজনের কথা বলেন না চিল্লায়া, আরে নামটা বলেন না জোরে। আরে কি নাম, শুনলেই শান্তি হয়। যার নাই সে জানে এই নামে কত মধুর, যার নাই সে জানে। মার কলিজায় যে কত দরদ, মমতা, ভালোবাসা, এটা মা ছাড়া দুনিয়ার কেউ জানে না। মাকে যে আল্লাহ বানিয়েছেন সে আল্লাহ জানে। এই জন্যে মাঝে মধ্যে আমি আমার বাচ্চাদেরকে বলি, এই মা চেনো? মা কই যামু? না না, মা চিনো না। মা হলো ওই মানুষ। এ যুবক ছেলেপেলেরা যাদের মা নাই, খেয়াল করো, থাকতে নিজের জান্নাত বানাও, থাকতে নিজের জান্নাত বানাও। মা ওই মানুষ, ঘরে খাবার আছে যা, মা যদি মনে করেন আমি যদি এখান থেকে একটু খাই তা আমার বাচ্চারা পেট পুড়ে খেতে পারবে না। মা ওই মানুষ ওই মুহূর্তে প্রচন্ড ক্ষুধা পেটে নিয়ে একটা অভিনয় করে বলবেন, আম্মুর ভাল লাগছে না, বমি বমি লাগছে, আম্মু খাবো না, তোমরা খেয়ে নাও। ঘরে আপেল আছে তিনটা, বাচ্চাও তিনটা। মা ওই মানুষ ওই মুহূর্তে বলবেন, আম্মু আপেল পছন্দ করি না, তোমরা খেয়ে নাও।
আমাদের ঘরে ভালো কোনো খাবার তৈরি হলে আমাদের মুখে না দেয়া যিনি কোনোদিন খান নাই, আজীবন এই স্যাক্রিফাইস যে মানুষটা করেছেন তিনি মা। তিনি কে? আরে এর জন্যই তো আলেমরা কোন কোন মাসআলায় মা আর বাবাকে আলাদা করেছেন। যেমন এক মাসআলা, কোন সন্তান যদি বাবা মার আগে মৃত্যুবরণ করে, তো মাসআলা হচ্ছে বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারেন। বলে কেন, বাবার কলিজায় কি মায়া দয়া নাই? বলে আছে। বাবাও চিৎকার করে করে কান্না করবেন, কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি সামর্থ্য মনোবল দিয়েছেন, বাবা সন্তানকে দাফন করে কান্না করতে করতে উপরে ওঠার মতো ক্ষমতা রাখেন। কিন্তু কোনো মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোনো মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে শোয়া সুস্থ অবস্থায় নিজে উপরে উঠবেন, এমন কোনো মা জগতে নাই। সন্তানকে শোয়া নিজেও শুয়ে পড়বেন সন্তানের সাথে। আরে ভাই, আরে বন্ধু, একটু বলেন তো, এই যে মার কলিজায় এত দরদ, এত মমতা, এত মায়া আর ভালোবাসা, কারণটা কি বলেন তো? মা আমার একটা চোখ বানাইছেন সেই জন্যে, কথা বলেন, একটা কান বানাইছেন সেই জন্যে, একটা হাত, একটা পা। একবারে বলে ফেলেন তো সবাই, মা আমার শরীরের কোন অঙ্গটা বানাইছেন? বলেন, বলেন, বলেন। কিছুই না, কিছুই না, কিছুই না। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, হওয়ার পরে লালন করেছেন, কিছুই বানান নাই, তাতেই মার কলিজায় এত মায়া। মা আমার কিছুই বানান নাই, তাও মার কলিজায় এত মায়া। আহ আহ তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায়া রাখছেন ওই আল্লাহর কত মায়া। বলে জালিম কত মায়া তুমি কি দেখো না? আরে আমি আর তুমি যখন দরজা বন্ধ করে গুনাহ করি, ভেতরে গুনাহ চলছে, আর আমার মালিক ওই গুনাহ অবস্থায় দরজার নিচে দিয়ে বাতাস আর অক্সিজেন পাঠায়া দিচ্ছেন কেন? আমি যেন ওই অবস্থায় মারা না যাই। আমি আপনি যখন গুনাহ করি না, মালিক তখন এই মায়ার কথাগুলো মনে করিয়ে দিয়ে দিয়ে ডাকতে থাকেন। কি বলে? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম ও মানুষ, ওই করিম রবের ব্যাপারে তোমারে কে ধোকায় ফেললো? আর যে চোখ দিয়া তুমি গুনাহ করতেছো, ওই চোখ কিন্তু তোমার ওই নায়ক নায়িকা দেয় নাই, নর্তকী দেয় নাই, আমি করিম দিছি, না চাইতে দিছি। আর যে কান দিয়া তুমি গুনাহ করতেছ, ওই কান কিন্তু তোমার ওই গায়ক গায়িকা দেয় নাই, আমি করিম দিছি, না চাইতে দিছি। আরে জালিম, আমার দেওয়া চোখ দিয়া, আমার দেওয়া কান দিয়া, আমার দেওয়া নেয়ামত দিয়া আমার নাফরমানি তুই করস কেন? কি পায়া তুই আমারে ভুলে গেলি বল? মুহতারাম হাজরিন, আমাদের বড়রা বলেন কি, এই ডাকের ভেতরে যেন আরেকটা ডাকও আছে। সেটা বড় অবাক অবাক করার মতো বিষয় বড়রা বের করেছেন, সুন্দর কথা, যে ডাকের ভেতরে যেন আরেকটা ডাক, কি সেটা? আল্লাহ যেন বলছেন, এরে বান্দা, এরে আমার বান্দা, তোর ছোট্ট বাচ্চাটা তাকায় থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। হুম? তোর বাবা মা তাকায় থাকলে তুই গুনাহ করস না, তোর শ্বশুর শাশুড়ি মুরব্বী তাকায় থাকলে তুই গুনাহ করস না, অথচ আমি করিম রব তাকায় তাকায় তোরে ডাকছি, তাও তুই গুনাহ ছাড়স না। কেন রে বান্দা, কি হয়ে গেল তোর? আমার দাম বুঝি তোর কাছে ওই ছোট্ট বাচ্চাটার চেয়ে কমে গেল? হ্যাঁ, আমার দাম বুঝি তোর কাছে আমার মাখলুকের চেয়ে কমে গেল না? আমার মাখলুক তাকায়া থাকলে, তোর ওই ছোট্ট বাচ্চা তাকায়া থাকলে তুই গুনাহ করস না, আর আমি করিম রব তাকায়া তাকায়া তোকে ডাকছি, তাও তুই গুনাহ ছাড়স না। কেন রে বান্দা? মা গররাকা বিরব্বিকাল করিম, কে তোকে ধোকায় ফেলছে? কার কাছ থেকে কি পায়া তুই আমি রবকে ভুলে গেলি? ও ভাই, গুনাহ করার কথা মনে পড়লেই যদি এই চিন্তাটা খালি মাথায় আনা যায়, আহারে এই মুহূর্তে আমার রব আমারে ডাকতেছে, বান্দা যেই পাও দিয়ে আগাইতেছস ওই পাওটা আমার দেওয়া, যেই হাত দিয়া ধরতেছস ওই হাতটা আমার দেওয়া, যেই চোখ দিয়া দেখতেছস ওই চোখটা আমার দেওয়া, যেই কান দিয়া শুনতেছস ওই কানটা আমার দেওয়া। আমার দেওয়া নেয়ামত দিয়া তুই আমার নাফরমানি কেন করতেছস বল? মা গররাকা বিরব্বিকাল কারীম। এই অনুভূতিটা দিল আর দিমাগের মধ্যে বসাইতে পারলে ইনশাআল্লাহ গুনাহ ছাড়া না, দেখবেন তখন গুনাহ করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন যাপনে অভ্যস্ত হওয়ার তৌফিক দান করেন। অতীতের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন এবং ভবিষ্যতেও গুনাহমুক্ত থাকার তৌফিক দেন। এই মাহফিল যাদের স্মৃতিতে ভাস্বর হয়ে আছে, যাদের মুবারক কদমে এই মাহফিল, এই আপনাদের এই এলাকায় এই মসজিদ, আল্লাহ তাআলা যাদের কদমের ছোঁয়ায় মুবারক হয়েছে, বরকতপূর্ণ হয়েছে, আল্লাহ আমাদের সমস্ত মনীষীদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। শুরু থেকে আজ পর্যন্ত মাহফিল আয়োজনে অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে যারাই সহযোগিতা করেছেন, আল্লাহ সবাইকে।